Voice of Islam.
আল্লাহ মানুষকে ব্যাপক জ্ঞান দান করেছেন, কিন্তু সেই জ্ঞানও খুবই সীমিত। আল্লাহ রাব্বুল আলামিনের জ্ঞানের তুলনায় সেই জ্ঞান এতই তুচ্ছ যে তা হিসাবের মধ্যেই আসে না। এই সীমিত জ্ঞানের সাহায্যে কোনো নির্ভুল জীবন বিধান রচনা করা মানুষের পক্ষে আদৌ সম্ভব নয়। আবার দুনিয়ায় অবস্থানকালে সঠিক পথের সন্ধান না পেয়ে মানুষ ইবলিসের শিকারে পরিণত হবে, সেটাও আল্লাহর অভিপ্রেত নয়। তাই মানুষের জন্য জীবন বিধান রচনার দায়িত্ব আল্লাহ নিজেই নিয়েছেন। প্রথম মানব আদম আলাইহিসসালাম এবং তার স্ত্রীকে পৃথিবীতে পাঠানোর প্রাক্কালে আল্লাহ মানুষের জন্য জীবন বিধান পাঠানোর ওয়াদা ঘোষণা করেছেন। অতঃপর আমার নিকট থেকে তোমাদের জন্য হিদায়াত আসবে, যারা তা অনুসরণ করে চলবে তাদের ভয় ও চিন্তার কোনো কারণ থাকবে না। সূরা আল বাকারা আয়াত ৩৮। একে তো সীমিত জ্ঞানের অধিকারী হবার কারণে মানুষের পক্ষে কোনো নির্ভুল ও পূর্ণাঙ্গ জীবন বিধান রচনা করা সম্ভবপর নয়। তদুপরি আল্লাহর কাছ থেকে জীবন বিধান আসার পর অন্য কোনো জীবন বিধান রচনা করা এবং সেই মোতাবেক জীবনযাপন করার অধিকারও মানুষের নেই। আল্লাহ প্রদত্ত জীবন বিধান উপেক্ষা করে মানুষ যদি অন্য কোনো জীবন বিধান রচনা করে এবং সেই অনুযায়ী জীবনযাপন করে, তবে তো মানুষ ইবলিসের যথার্থ শাগরিদেই পরিণত হয়। ইবলিসের মতোই সে বিদ্রোহী বলে গণ্য হয়। তখন ইবলিসের মতোই তার উপরও আল্লাহর অভিশাপ নেমে আসে। আল্লাহ নিকট একমাত্র স্বীকৃত জীবন বিধান হচ্ছে আল ইসলাম। সূরা আল ইমরান আয়াত ১৯। বাস্তব অবস্থা যখন এই, তখন আপন মনের ইচ্ছা বাসনা অথবা অন্য কোনো ব্যক্তির ইচ্ছা বাসনার আনুগত্য না করে মানুষের জন্য শোভনীয় হচ্ছে একমাত্র আল্লাহর ইচ্ছা বাসনার আনুগত্য করা। এছাড়া অন্য কোনো আনুগত্যই আল্লাহর পছন্দনীয় নয়। যেই ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো বিধান অবলম্বন করতে চায় তার কাছ থেকে তা কবুল করা হবে না এবং আখিরাতে সে ক্ষতিগ্রস্তদের মধ্যেই থাকবে। সূরা আল ইমরান আয়াত ৮৫। প্রকৃতপক্ষে বিশ্বজাহানের যাবতীয় সৃষ্টি আল্লাহর নির্দেশের নিকট মাথা নত করে আছে। আল্লাহর নির্ধারিত আইনগুলো মেনে বিশ্বলোকের সবকিছু নির্দিষ্ট দায়িত্ব পালন করে যাচ্ছে। সামগ্রিকভাবে বিশ্বজাহান আল্লাহর আইন মেনে চলছে বলেই বিশ্বের সর্বত্র শান্তি ও শৃঙ্খলা বিরাজ করছে। বিশ্বব্যাপী আল্লাহর যেসব আইন কার্যকর রয়েছে সেগুলোর সাথে সঙ্গতিশীল আইন তৈরি করা মানুষের সাধ্যের বাইরে। আবার নিজেদের জন্য জীবন বিধান রচনা করে তার সাথে সঙ্গতিশীল রূপে বিশ্বলোকের সব আইনকে নতুনভাবে সাজিয়ে নেওয়াও সাধ্যাতীত। এমত অবস্থায় বিনা দ্বিধায় আল্লাহর বিধান মেনে চলার মধ্যেই মানুষের কল্যাণ নিহিত।
এসব লোক কি আল্লাহর দিন পরিত্যাগ করে অন্য কোনো দিন গ্রহণ করতে চায়? অথচ আসমান ও পৃথিবীর সবকিছুই ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক তার আনুগত্য মেনে নিয়েছে, আর মূলত তার দিকেই সকলকে ফিরে যেতে হবে। সূরা আল ইমরান আয়াত ৮৩। আল্লাহর বিধান মেনে না নেয়ার মানেই কুফর। যারা এই কুফর অবলম্বন করে তাদের পরিণাম ভয়াবহ। পৃথিবীর জীবনে কুফর অবলম্বন করেও আখিরাতের জীবন কোনো না কোনো প্রকারে নাজাত পাওয়া যাবে, এ ধারণা পোষণ নিতান্তই বোকামি। আল্লাহ বলেন, যারা কুফর অবলম্বন করল এবং সেই অবস্থায় প্রাণ ত্যাগ করল, তাদের কেউ যদি শাস্তি থেকে বাঁচার জন্য পৃথিবী ভরা পরিমাণ স্বর্ণ বিনিময় হিসেবে হাজির করে, তবুও তা কবুল হবে না। এদের জন্য কষ্টদায়ক শাস্তি নির্ধারিত রয়েছে এবং তাদের কোনো সাহায্যকারী নেই। সূরা আল ইমরান আয়াত ৯১। ইবলিসের দুশ্মনী থেকে আত্মরক্ষা করা ও আখিরাতের আযাব থেকে নাজাত পাওয়ার উপায় হচ্ছে বিশুদ্ধ মন নিয়ে আল্লাহর নিকট আত্মসমর্পণ করা এবং আল্লাহর বিধান মোতাবেক জীবন গড়ে তোলা। আত্মরক্ষার এই নির্ভুল পথে রাব্বুল আলামিন বিশ্ব মানবতাকে আহ্বান জানাচ্ছেন এভাবে: হে মানব জাতি, এই রাসূল তোমাদের রবের নিকট থেকে সত্য বিধান সহ এসেছে, তোমরা ঈমান আনো, এতেই তোমাদের কল্যাণ। সূরা আন-নিসা আয়াত ১৭০।